খুলনার দাকোপে ঢাকী নদীর বাঁধ ভেঙে অন্তত ৬টি গ্রাম তলিয়েছে, পানিবন্দি হাজারো পরিবার। চরম ভোগান্তিতে দিন কাটছে তাদের। জোয়ারের পানিতে তলিয়েছে আমনের ক্ষেত, ভেসে গেছে ঘের পুকুরের মাছ। এদিকে বগুড়ায় যমুনার পানি বৃদ্ধির সাথে সাথে তীব্র হয়েছে নদী ভাঙন। গেল ২৪ ঘন্টায় বিলীন হয়েছে নদী তীরবর্তী ৩০০ মিটার অংশ।
ঢাকী নদীর ভাঙা বাঁধ দিয়ে গেল দুদিন ধরে এভাবেই পানি ঢুকছে লোকালয়ে। প্লাবিত একের পর এক গ্রাম আর বিস্তীর্ণ ফসলি জমি। এমনিতেই নড়বড়ে ছিল খুলনা দাকোপের এই বাঁধটি। মঙ্গলবার রাতে জোয়ারের তোড়ে বাঁধ ভেঙে পানি প্রবেশ করে লোকালয়ে। এতে তলিয়েছে অন্তত ৬টি গ্রাম। পানিবন্দি হাজারো পরিবার, ক্ষতিগ্রস্ত বাড়িঘর, নিরাপদ আশ্রয়ের খোঁজে অন্যত্র ছুটছেন অনেকে। জলমগ্ন প্রায় ৩,০০০ বিঘা আমনের ক্ষেত, ভেসে গেছে অর্ধশতাধিক ঘের আর পুকুরের মাছ।
সব কিছু ভেঙে গেছে নদীর জলে, মানে ফসল তো আর নেই। এখন আমরা বাচ্চা কাচ্চা নিয়ে এখন এই রাস্তার পরেই আছি।
প্রত্যেক বাঁধ দিচ্ছে আর ভাসিয়ে যাচ্ছে। প্রত্যেক বাঁধটা প্রথমে ছোট ছিল, এখন প্রতিনিয়ত আস্তে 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 বড় করেই নিচ্ছে। নিয়ে এখন কি হবে, আমার তো সবই চলে গেছে।
বাঁধ মেরামতে চেষ্টা করছে স্থানীয় প্রশাসন, তবে তীব্র স্রোতের কারণে বাধাগ্রস্ত হচ্ছে কাজ।
এখানে যে টেকনোলজিক্যাল সাপোর্টগুলি দরকার সেগুলো এখানে পর্যাপ্ত নেই। তো তারপরে আমাদের পানি উন্নয়ন বোর্ড সর্বোচ্চ চেষ্টা করছে, আমাদের উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসন সার্বক্ষণিক আমরা মনিটরিং করছি।
এদিকে যমুনার পানি বৃদ্ধির সাথে সাথে তীব্র হয়েছে ভাঙন। গেল ২৪ ঘণ্টায় বগুড়ার শহরাবাড়ি, বানিয়াজানসহ বিভিন্ন অংশে ৩০০ মিটার বিলীন হয়েছে নদীগর্ভে।
দুই বস্তা ফেলে দিয়ে ফুটটি জল কাজ হবে না, কিন্তু প্রচুর কাজ করা নেবো। এই কাজ করলে তাহলে সেই কাজ ব্যবস্থা করা নেবো।
যদি ওখানে 10 বস্তা বা 20 বস্তা বা 50 বস্তা এরকম যদি সঙ্গে সঙ্গে লাগাইতো তাহলে আমাদের এত ক্ষতি হতো না, এত দোকানপাট ধসে যেত না।
তিস্তা নদী সহ উজান থেকে নেমে আসা ঢলে এই অঞ্চলে কিন্তু হঠাৎ করে পানি বৃদ্ধি পায়, যেটা আমরা প্রায় বর্ষাকালে কিন্তু এখন শেষ পর্যায়ে আছি। হঠাৎ করে পানি বৃদ্ধি পাওয়ায় তীব্র স্রোতে আমাদের কামালপুর, শহরাবাড়ি, বানিয়াজানে বেশ কিছু জায়গায় ভাঙ্গন দেখা যায়।
পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, যমুনার এই অংশে ভাঙন ঠেকাতে ৭,৫০০ জিও ব্যাগ ও ১,৫০০ জিও 2 ব্যাগ ফেলার কাজ শুরু হয়েছে। হুমায়ুন রশিদ, Jamuna news.
যেমনটি বলছিলাম যে খুলনায় বাঁধ এবং বগুড়ায় নদী ভাঙন হয়েছে, সে খবর আপনাদের আরো বিস্তারিত করে জানাবো। শুরুতেই যাচ্ছি খুলনায়, আমাদের সহকর্মী শেখ আল হেসান আছেন সেখানে। হেসান, বাঁধ মেরামতে কেমন সময় লাগতে পারে বলে মনে হচ্ছে? পানিবন্দী এলাকার সার্বিক পরিস্থিতি সম্পর্কেও জানতে চাই।
বৃষ্টি, ঢাকি নদীর যে বাঁধ ভেঙেছিল সেটা মেরামতের কর্মযজ্ঞ শুরু হয়েছে। ইতিমধ্যে পানি উন্নয়ন বোর্ড বাঁশ, কাঠ, জিও ব্যাগ, বালি নিয়ে তাদের কর্মযজ্ঞ শুরু করেছে। ভাটার টানে যখন পানি সরে যাচ্ছে তখনই তারা এই কাজটা শুরু করেছে। এবং দেখাতে চাই যে যেভাবে কাজ করছে পানি উন্নয়ন বোর্ড, আশা করছে যে আজকে রাতের মধ্যে তারা বাঁধ মেরামত পুরোপুরি কমপ্লিট করতে পারবে এবং অন্তত পানি আটকাতে পারবে। তো আমাদের সাথে আছে পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী, আমরা তার কাছে শুনবো আসলে তারা কি প্রক্রিয়া এবং কি পদ্ধতিতে এই বাঁধ পানি আটকানোর চেষ্টা করছেন। আমরা
জি, ধন্যবাদ আপনাকে। আপনি দেখেছেন যে এখানে আমাদের দুই ভলকেট বালি এখনো আছে এবং পাশাপাশি আর একটা ভলকেটও প্রস্তুত আছে এবং আমাদের পর্যাপ্ত জিও টিউবও রেডি আছে। আমরা ইতিমধ্যে জিও টিউব ভরা শুরু করে দিয়েছি। আমরা পর্যায়ক্রমে জিও টিউব দিয়ে ভরে আমরা একটা বেস তৈরি করবো এবং তার উপরে আরেকটা জিও টিউব বসবে। এইভাবে করে আমরা এটা যাতে হাই ওয়াটার লেভেল যেটা হবে তার উপরে আমরা আশা করছি যে পরবর্তী জোয়ারের আগেই আমরা এটা উপরে উঠে আসতে পারবো। সেক্ষেত্রে আমাদের যে পানির প্রবেশ সেটা আমরা নিয়ন্ত্রণ করতে পারবো বলে আমরা আশাবাদী।
এটা হয়ে গেলে তারপরে কি প্রক্রিয়া নেবেন একেবারে পরিপূর্ণ বাঁধ?
এটা আমরা এখন সাময়িক পানি আটকানোর জন্য আমরা এই পদক্ষেপ নিয়েছি। পরবর্তীতে আমাদের এখানে আরও পিছন দিয়ে প্রায় 350 মিটার একটা রিং ডাইক করা প্রয়োজন, যেটার অ্যালাইনমেন্ট আমরা ঠিক করেছি এবং আমরা দ্রুতই সেই বরাবর আমরা কাজ শুরু করে দেব।
বৃষ্টি, যেটা বলছিলাম, ওনারা কিভাবে কাজ করবেন, কিভাবে কাজ ইয়ে করবেন এবং এই বাঁধটা কিভাবে সংরক্ষণ করবেন, পানি যেন এই নদীর পানি যেন লোকালয়ে প্রবেশ না করে সেটা নিয়ন্ত্রণে তারা কাজ করছেন, সেই পদক্ষেপ নিচ্ছেন। বৃষ্টি।
শুনছিলাম, ধন্যবাদ এহসান। এবারে আমরা বগুড়ায় যাই, সহকর্মী মেহেরুল সুজন অনেকক্ষণ যাবত অপেক্ষা করছেন। সুজন, কি অবস্থা দেখছেন? ভাঙনের তীব্রতা কেমন? ভাঙন ঠেকানোর কোনো উদ্যোগ চোখে পড়লো কিনা?
বৃষ্টি, বগুড়ার ধুনটে যমুনা নদীর গত কয়েকদিন ধরে কিন্তু নদী হওয়ার ফলে এখানে কিন্তু একটু একটু করে ভাঙন শুরু হয়েছিল এবং গতকাল দুপুরের পর থেকে কিন্তু আমি এখন যে এলাকাতে রয়েছি ধুনটের শহরাবাড়ি বাজার এলাকা, এই বাজার এলাকায় খুব তীব্র আঘাত দেয় যমুনা এবং কিন্তু অংশ বা এরই মধ্যে নদী গর্ভে চলে গেছে এবং প্রায় 50 থেকে
যে পানি বাড়ার যে হার সেটি গত এক সপ্তাহের তুলনায় আজকে এসে কিছুটা কমেছে এই অঞ্চলে যমুনা নদীর। সে কারণে তারা আশা করছেন যে ভাঙনের তীব্রতা হয়তো দু একদিনের মধ্যে একটু কমতে পারে। তবে এখন যে পরিস্থিতি হয়েছে বৃষ্টি, সে কারণে কিন্তু জিও ব্যাগ অর্থাৎ বালির বস্তা ফেলে কিন্তু এই ভাঙন ঠেকানোর কাজ আমরা সকাল থেকেই দেখছি। এই পুরো প্রায় 1 কিলোমিটার অর্থাৎ এই শহরাবাড়ি থেকে শুরু করে বানিয়াজান পর্যন্ত 1 কিলোমিটার এলাকায় কিন্তু এই ভাঙনের তীব্রতা দেখা দিয়েছে, যে কারণে আজকে সকাল থেকে এই জিও ব্যাগ গুলো ফেলার কাজ করছে। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখনো ফেলা হচ্ছে এবং পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা যেটি বলছেন তারা আপাতত সাময়িক ব্যবস্থা হিসেবে কিন্তু এই কাজটি করছেন। তবে এই অংশে যমুনা নদীর এই অংশে
কাজটি করছেন। তবে এই অংশে যদি লোকালয়।
যে বাঁধ নির্মাণ সেই কথা তারা বলছেন। তারা কিন্তু আরো অভিযোগ করেছেন যে অপরিকল্পিত বালু উত্তোলনের ফলে কিন্তু এই পয়েন্টে হঠাৎ করে গতকাল থেকে ভাঙনটা শুরু হয়েছে। তবে তারা চেষ্টা করছেন প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে এই ভাঙন যাতে ঠেকানো যায় সেই কাজটি করার। বৃষ্টি।
শুনছিলাম আমরা। অনেক ধন্যবাদ সুজন।